মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের School ও কলেজের এমপিওভুক্তির জন্য শিক্ষকদের এমপিও আবেদন করতে হয়। এই এমপিও আবেদনের জন্য বিভিন্ন মাধ্যম দিয়ে যাওয়া লাগে। এই মাধ্যমগুলো থেকে যেতে শিক্ষকদের নানামুখী সমস্যার সম্মুখীন হতে হয়। সে নিয়োগ সুপারিশ দেওয়ার পরেও শিক্ষকদের এমপিওভুক্তিতে অনেকটা দেরি হয়ে যায়, কেননা এমপিওভুক্তির জন্য প্রতি জোড় মাসে এমপিওভুক্তির আবেদন করা লাগে। প্রতি 2 মাস অন্তর অন্তর এমপিও হয়। এ কারণে শিক্ষকদের অনেকটা সময় আবেদন করতে করতে 2 মাস, 4 মাস, 6 মাসও লেগে যায় তাদের এমপিও আবেদন করতে করতে। এই আবেদন প্রক্রিয়ায় এই যে জটিলতা নিরসনের জন্য শিক্ষা উপদেষ্টা বলছেন, NTRCA এর সুপারিশের মাধ্যমে একই সঙ্গে এমপিও ভুক্তি হবে। তিনি এমন একটি কথা জানিয়েছেন। শিক্ষকদের এহেন ভোগান্তি থেকে মুক্তির জন্য তিনি এমন একটি কথা বলেছেন, কেননা শিক্ষকরা এমপিও হতে হতে তাদের অনেকটা সময় কেটে যায়। এতে করে শিক্ষকদের পাঠদান কিংবা অর্থনৈতিক সমস্যার কারণে তাদের পাঠদানও অনেক সময় বিঘ্নিত হয়। এই সমস্যা থেকে সমাধানের জন্য
শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের এমপিওভুক্তিতে আর্থিক লেনদেনের বেশি অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবনে এমপিও দেওয়া হলেও এখনও তা মাউশির ৯টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে। এমপিওভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে NTRCA এর মাধ্যমে নিয়োগ সুপারিশ ও এমপিওভুক্তি একসঙ্গে সম্পন্ন করা হবে।